আসসালামু আলাইকুম। মধ্যযুগ, বাংলায় মধ্যযুগে শুরু হয় কবে? বারোশো চারে যখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নদিয়া আক্রমণ করেন এবং তৎকালীন সময়ের নদিয়ার শাসক লক্ষণ সেনকে বিতাড়িত করে যখন বাংলা জয় করে, তখন বাংলায় শুরু হয় মধ্যযুগ। এই মধ্যযুগের বাংলার অন্যতম শ্রেষ্ঠ কবি হচ্ছে কবি আলাওল। এই আলাওলের লেখা বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে পদ্মাবতী। আর এই পদ্মাবতীর ঋতু বর্ণন খণ্ড থেকে নেওয়া একটা কবিতা হচ্ছে ঋতু বর্ণন, যেটা আজকে আমাদের আলোচ্য বিষয়। তাহলে ঋতু বর্ণনের লেখককে, লেখক বা অনুবাদক হলো কবি আলাওল। কবি আলাওল এটা ষোলোশো আটচল্লিশ সালে লেখক মালিক মোহাম্মদ জায়সীর লেখা পদ্মাবত কাব্যগ্রন্থের অনুবাদ করেন অনুবাদ করেন এই অনুবাদটা তিনি করেন পনেরোশো চল্লিশ সালে। তার প্রায় একশো বছর পরে, যে একশো বছরেরও বেশি সময়, একশো বছরের পরে যে ষোলোশো আটচল্লিশ সালে কবি আলাওল বাংলায় অনুবাদ করেন পদ্মাবতী কাব্যগ্রন্থটি। আর এই কাব্যগ্রন্থের অন্যতম একটা কবিতা হলো, যেটা আমাদের বইয়ে সংযোজিত হয়েছে, ঋতু বর্ণন কবিতা। তো কবি আলাওল তিনি ছিলেন আমাদের এই মধ্যযুগের বা সতেরো শতকের, আমরা বলবো যে সতেরো শতকের, হ্যাঁ সতেরো শতকের অন্যতম শ্রেষ্ঠ কবি। তাহলে মধ্যযুগের বা সতেরো শতকের অন্যতম শ্রেষ্ঠ কবিকে কবি আলাওল। আমরা ক্লাস নাইন টেনে মধ্যযুগে একজন কবির কথা পড়ছিলাম, ওই যে বঙ্গবাণী কবিতার, বঙ্গবাণী কবিতার আব্দুল হাকিম, ওইটা উনি ছিলেন মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ কবি। আর বর্তমানে আমাদের ইন্টারমিডিয়েটের মধ্যযুগের অন্যতম শ্রেষ্ঠ আরেকজন কবির লেখা দেওয়া, সে হচ্ছে কবি আলাওল। হ্যাঁ, তো তার জন্ম ছিল কবে? তিনি জন্মেছিলেন আনুমানিক ষোলোশো সাত সালে। তার জন্মসাল প্রকৃতভাবে জানা যায় না, এজন্য আমাদের এটা বলা হচ্ছে আনুমানিক। তিনি কোথায় জন্মগ্রহণ করেন? তৎকালীন সময়ের ফাতেহাবাদ পরগনার জালালপুরে জন্মগ্রহণ করেন, যেটা আমাদের বর্তমান বাংলাদেশের ফরিদপুরের অন্তর্গত, ফরিদপুরের অন্তর্গত। তার জীবনের মোড় পাল্টে দেয় একটা ঘটনা। সে ঘটনাটি হচ্ছে তিনি তার পিতার সাথে চট্টগ্রাম যাচ্ছিলেন। তিনি তার পিতার সাথে চট্টগ্রাম যাচ্ছিলেন জলপথে। এই চট্টগ্রাম যাওয়ার পথে জলপথে তারা আক্রমণের শিকার হয় পর্তুগিজ জলদস্যুদের। এই পর্তুগিজরা আমরা জানি বাংলায় এসেছিল কবে? বাংলা না, আমাদের ভারতীয় উপমহাদেশে কবে এসেছিল? চোদ্দশো আটানব্বই সালের মে মাসে। যখন কনস্টান্টিনোপল মুসলমানদের দখলে চলে যায়, তখন পর্তুগিজরা তথা ইউরোপিয়ানরা পুরো মরিয়া হয়ে ওঠে কিভাবে তারা নতুন বাণিজ্য পথ খুঁজে পাবে। এই জন্য চোদ্দশো সালের শেষের দিকে, চোদ্দশো আটানব্বই সালের কথা আমরা পড়ছি, চোদ্দশো সালের শেষের দিকে একদল নাবিক তারা আটলান্টিক মহাসাগরে নেমে পড়ে, যাদের উদ্দেশ্য ছিল আটলান্টিক মহাসাগর হয়ে ভারত মহাসাগরীয় অঞ্চলের দিকে নতুন রাস্তা খুঁজে বের করা। এই পর্তুগিজ নাবিকরা আটলান্টিক মহাসাগর হয়ে আফ্রিকার উত্তমাশা অন্তরীপে এসে পৌঁছায়। সেখান থেকে তারা আফ্রিকায় জলদস্যুতা করে, তারা সেখান থেকে লুটপাট করে এবং পরবর্তীতে তারা সেখান থেকে আমাদের ভারতের কালিকট বন্দরে এসে পৌঁছায়। এই কালিকট বন্দরে আসার তারও কিছুকাল পরে যে তারা বাংলায় প্রবেশ করে এবং বাংলার বিভিন্ন অঞ্চলে তারা ব্যবসা বাণিজ্যের নামে লুটপাট চালায়। এবং তারা কথিত আছে যে আমাদের এখান থেকে তারা সেই চোদ্দশো আটানব্বই পরে আসার পরে আমাদের ভারতীয় উপমহাদেশ থেকে এত পরিমাণ মশলা নিয়ে গিয়েছিল যে মশলা তারা ইউরোপে বিক্রি করে কয়েকশো গুণ লাভ করছিল, যেটা তাদের চিন্তাধারায় আমাদের এলাকা সম্পর্কে পাল্টে দেয়। এবং এরই পরবর্তীতে তারা এই অঞ্চলে প্রতিনিয়ত আসতে থাকে এবং পর্তুগিজদের পরে আমরা জানি এই অঞ্চলে ইংরেজরা আসে, ফরাসিরা আসে। তো যাই হোক, এই পর্তুগিজ ডাকাতটার ও আমাদের এই পর্তুগিজ ডাকাতরা যখন বাংলায় এসে এরা জলদস্যুতা চালাতো, তখন এদেরকে কিন্তু আমাদের এখান থেকে বিতাড়িত করছিল আমাদের শাসক ঈসা খাঁ, হ্যাঁ ঈসা খাঁ মুঘল আমলে। তো যাই হোক, এই পর্তুগিজ জলদস্যুদের আক্রমণে আমাদের লেখক আলাওল তিনি তার পিতাকে হারান, তার পিতাকে হারান এবং তাকে দাস হিসাবে নিয়ে যাওয়া হয় মিয়ানমারে, বর্তমানে মিয়ানমার, হ্যাঁ আরাকান রাজ্য, বার্মা রাজ্য। সেখানে যেয়ে তাকে দাস হিসাবে বিক্রি করে দেওয়া হয় এবং দাস হিসাবে বিক্রি করা হয় তৎকালীন মিয়ানমারের যে রাজসভার অন্যতম সদস্য ছিল তার একজন গণ্যমান্য সদস্যের আন্ডারে তাকে দাস হিসেবে বিক্রি করা হয় এবং তার যোগ্যতা অনুযায়ী তিনি পরবর্তীতে সেনা সদস্য হিসেবে যোগ দেন এবং পরবর্তীতে তার কবি প্রতিভার বিকাশ দেখে ধীরে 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 নিজ যোগ্যতায় তিনি আরাকান রাজসভার অন্যতম একজন সদস্যতে পরিণত হন। হ্যাঁ, তো তারপরে তিনি মূলত তৎকালীন সময়ের আরাকান রাজ্যের যে প্রধানমন্ত্রী, আরাকান রাজার প্রধানমন্ত্রী, তার নাম কি ছিল? আজ প্রধানমন্ত্রী হচ্ছে প্রধান অমাত্য। অমাত্য মানে হচ্ছে মন্ত্রী পদমর্যাদা, ঠিক আছে? তাহলে প্রধান অমাত্য হলে কি হবে? প্রধানমন্ত্রী। হ্যাঁ, প্রধানমন্ত্রী মাগন ঠাকুর, প্রধানমন্ত্রী মাগন ঠাকুর। এই মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি মালিক মোহাম্মদ জায়সীর লেখা পদ্মাবত কাব্যগ্রন্থকে অনুবাদ করেন পদ্মাবতী কাব্য নামে, যেই জন্যই কিন্তু তিনি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। হ্যাঁ, তার যে কাব্যগ্রন্থগুলো, সে কাব্যগ্রন্থগুলোর নাম তোমরা মোটামুটি একটু মুখস্থ করো। হ্যাঁ, তার কাব্যগ্রন্থগুলোর মধ্যে যেগুলো আছে, তার কাব্য যে সয়ফুল মুলক বদিউজ্জামাল, তারপর হস্তপয়কর, সিকান্দার নামা, আর তার নীতি কবিতা ছিল কি, এগুলো আমি লিখে দিয়েছি, তোমরা এগুলো নোট করে একটু মুখস্থ করে পড়ে ফেলবা। তার নীতি কবিতা হচ্ছে তওফা, তার সঙ্গীত বিষয়ক কাব্য হচ্ছে রাগতালনামা এবং তার মৃত্যু সাল হচ্ছে ষোলোশো আশি সাল। হুম, এখন তোমরা যখন এই ঋতু বর্ণন কবিতাটা পড়বা, পড়তে যে এর মাঝে তোমরা দেখবা যে এখানে যুবকের কথা বলা আছে, যুবতীর কথা বলা আছে। তো এই যুবক যুবতী কারা, কাদের সম্পর্কে কবি আলাওল এগুলো লিখলো? তখন আমাদের মনে খুব কনফিউশন আসে যে এখানে যুবক বলতে কাদেরকে বোঝাইলো। আসলে অ্যাকচুয়ালি পদ্মাবতী কবিতার যাদেরকে নিয়ে রচিত, হ্যাঁ, সে সম্পর্কে আমাদের সামান্য একটু ধারণা থাকা লাগবে। তোমাদেরকে আজকে এই পর্বে আমরা আমি সেটা সম্পর্কে সামান্য একটু ধারণা দিব তোমাদের। তৎকালীন সিংহল রাজ্য, হ্যাঁ, সিংহল রাজ্য বা শ্রীলঙ্কা তোমরা বলতে পারো বর্তমানে, এই সিংহল রাজ্যের মহারাজ গন্ধর্ব সেন এবং মহারানী চম্পাবতী, এই গন্ধর্ব সেন ও চম্পাবতীর একমাত্র কন্যা নাম কি? পদ্মাবতী। তার নাম ছিল পদ্মাবতী। এই পদ্মাবতী আমাদের নায়িকা, যার নাম অনুসারেই মূলত পদ্মাবতী কাব্যগ্রন্থটা। হ্যাঁ, আর চিতর রাজ আমাদের নায়ক যে চিতর রাজ, এই চিতরগড়ের রাজা রত্নসেন, এই রত্নসেন ও পদ্মাবতীর মধ্যে যে প্রেম কাহিনী এবং বাংলার প্রকৃতি যে কত প্রেমময়, বাংলার প্রকৃতি মানুষকে কিভাবে যে প্রেমে আসক্ত করে তার যে বর্ণনা, এই যুবক যুবতীর প্রেমের সাথে বাংলার প্রকৃতির যে সম্পর্ক সেটা করে ঋতু বর্ণন খণ্ডে যে আলোচনাটা করা হয়েছে আমাদের বইয়ে, আমাদের পাঠ্য বইয়ে ঋতু বর্ণন খণ্ডে সেই অংশটুকুই আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা এই পর্বে জান এই পর্বে আমরা আজকে জানলাম ঋতু বর্ণন কবিতার কবি পরিচিতি সম্পর্কে এবং ঋতু বর্ণন কবিতাটা কোথা থেকে নেওয়া হয়েছে সেই সম্পর্কে। আমরা আগামী ক্লাসে ঋতু বর্ণন কবিতাটা ডিটেলস লাইন বাই লাইন শিখবো ইনশাল্লাহ। তো ততক্ষণ ভালো থাকো, thank you.